আর কোনো ব্যাপার নাই জামাই তুমি আমার জামাই তো কি হয়েছে তুমি তো আমার বন্ধুর মতো বন্ধুর সঙ্গে সবকিছু করতে পারো তুমি অসুবিধা নাই কিন্তু যেন বেশি না হয় ঠিক আছে লিমিটের মধ্যে থাকবে আচ্ছা ঠিক আছে শ্বশুর আব্বা আর একটা কথা বলি তোমাকে জামাই ঠিক আছে হ্যাঁ শ্বশুর আব্বা কি কথা বলেন বলছে যে তুমি মদ খেয়ে জানে আমার মেয়েকে মেরো না ঠিক আছে না না শ্বশুর আব্বা এরকম কাজ করবে না আমি আপনার মেয়েকে মারব কি আপনার মেয়ে আমাকে মারে ওই একটু আদ মারলে দেখবে জামাই বাবাজি একটু আদ যদি আমার মেয়ে তাহলে মার খাবে তুমি ঠিক আছে

না মানে শ্বশুরাব্বা আপনার খাওয়া দেখে মাথা করছিলেন সেই জন্য ছিল কি আগে মদ খেতে নাকি কেন শ্বশুরাব্বা তুমি যেভাবে মনে হচ্ছে তুমি আগে মদ খেতে এই সাবা জায়গা আলমারি আছে শ্বশুর আব্বা যদি জেনে যায় আমি আগে পাক্কা মাতাল করছিলাম তাহলে তো খারাপ হবে না বলা যাবে না কি বলছো আমার না মানে শ্বশুর আব্বা আপনার মতে আমি একা যে খাতা মাগে বেশি খেতে না ওই একা দুটো তাহলে তো আমার মতই তুমি আগে কম খেতে হ্যাঁ আব্বা শ্বশুর একটা কথা শুনেছেন তো কি কথা জামাই বলো শুনিনি কি কথা তাহলে ফটো কে হয় আপনার ফটো তো আমার ভাইপো হয় জামাই বাবাজি আমার ভাই ছেলে কি হয়েছে

তাই বলে কি আমার সামনে এইভাবে গালি তুমি তাই বাবা দিকে দেখো দেখো শ্বশুর আব্বা দেখো তোমার মা কিভাবে গালি দিচ্ছে আমাকে তাও বাবা তোমার সামনে গালি দিচ্ছে আর তুমি বলছো কি না তোমার মাকে যাতে আমি না মারি দেখো তোমার মা আমাকে মারে এই মা যা যা মা যা মাথা গরম করিস না যা জামাই বাবা দিকে দুধ খেতে দিগা যা এমন করিস না যা যা খিদে লেগেছে জামাই বাবাজির শুধু মদ থাকা যাবে না রাতে যা দুধ খেতে দিগা

তাই বলে এইভাবে তুই যে কাজটা করছিস সেটাও ভালো না চলিস নেশা করাটা ছেড়ে দে তোমার বাবাজি আজকে না তো ভুল করে খেয়ে ফেলেছি নেক্সট টাইম আর খাবি না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আব্বা আর কোনোদিন খাবো না ঠিক আছে জামাই বাবাজি তুমি খেয়ে নিও ঠিক আছে আমি একটু বাইরে থেকে ঘুরে আসি এই যে মা যা রাগ করিস না জামাইকে খেতে দিগা যে শুয়ে পড়ে যাবে না আমি একটু বাইরে থেকে ঘুরে আসি ঠিক আছে আব্বা ঠিক আছে চলে যাচ্ছি

যা বৰা লোক এক পঠাব কি গল্প